Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
তৃণমূলের দুজন নবনির্বাচিত বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে রাজভবন ও বিধানসভার মধ্যে জোর তরজা শুরু হয়েছে। এই নিয়ে আজ বিরোধী দলনেতা suvenduadhikari সাংবাদিকদের উদ্দেশ্যে বেশ কিছু প্রশ্ন করার পাশাপাশি রাজ্যপাল ও স্পিকারের অধিকারের কথা তুলে তীব্র ক্ষোভ প্রকাশ করে ধিক্কার জানালেন। চলুন শোনা যাক শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া। বিধানসভা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
আজকে কেন আপনারা? আপনাদের তো ব্যান ছিল। আগে এটা জানতে চাইছি আমি, আমার কিউরিওসিটি থেকে। আপনাদের ব্যান ছিল তো, ব্যানটা উইথড্র হলো কেন বলুন? আরে বলতে মুখে বলুন, ইঙ্গিত করলে কি করে হবে?
এই বিক্ষোভ চলছে।
ব্যানটা উইথড্র হলো কবে থেকে জানতে চাইছি। মাননীয় অধ্যক্ষ আপনাদের বিধানসভা চলাকালীনও বুম বাইরে রেখে আসতে নির্দেশিকা জারি করেছিলেন এবং প্রেস সেন্টার অনুমোদন নিয়ে উনার করতে হবে, এসব নির্দেশিকা জারি ছিল। হঠাৎ করে আজকে ক্যাম্পাসের মধ্যে আপনাদের ক্যামেরা বুম কেন, আমি জানতে চাইছি, আমি জানি না।
এখানে তো দেখা যাচ্ছে নবনির্বাচিত যারা প্রতিনিধিরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, এ হয়নি বলে, শপথ হয়নি বলে।
আচ্ছা, এই জন্য আপনাদের অ্যালাউ করা হয়েছে। তৃণমূলের দুজন নির্বাচিত সদস্য শপথ যারা নেননি তাদের ছবি যাতে ইলেকট্রনিক্স মিডিয়াতে আসে এবং প্রিন্ট মিডিয়াতে ছাপা হয়, সেজন্য আপনাদেরকে অ্যালাউ করা হয়েছে। তার মানে বিধানসভা সকলের জন্য নয়, তৃণমূল কংগ্রেসের জন্য। For the T M C, by the T M C, of the T M C, not for the constitution, not of the constitution, not by the constitution. এটাকে ধিক্কার জানাচ্ছি প্রথমত। দ্বিতীয়ত, মাননীয় অধ্যক্ষ তার আইন এবং ক্ষমতার বলে সব প্রথা ভেঙে তিনি রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা বাজেট অধিবেশনের প্রথম দিনে দিতে দেননি। এক যাত্রায় তো পৃথক ফল হয় না, পৃথিবীটা তো গোল। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এবং মহামান্য স্পিকারের কার্যকালের মধ্যে সাংবিধানিক প্রধান মাননীয় গভর্নর তার ক্ষমতার বলে রাজভবনে গিয়ে শপথ বাক্য পাঠ করানোর জন্য নির্দেশিকা বা অ্যাডভাইসারি দিয়েছেন। স্পিকার মহোদয় তার ক্ষমতার বলে যেমন এবারের বাজেট অধিবেশনে রাজ্যপাল মহোদয়কে প্রথম বক্তৃতা দেওয়ার সুযোগ দেননি, যেহেতু অধিবেশনকে তিনি স্থগিত করেছিলেন, মানে অ্যাডজন করেছিলেন। ঠিক একই ক্ষমতার বলে, সাংবিধানিক ক্ষমতার বলে রাজ্যপাল যা করেছেন তার ক্ষমতা অনুযায়ী করেছেন। অধ্যক্ষ যদি ক্ষমতার বলে করে থাকেন, গভর্নরও তার ক্ষমতার বলে এটা করেছেন। আর রিগার্ডিং কোচবিহার, অমানবিক, বর্বর, যে মুখ্যমন্ত্রী রাজ্যের মেয়েকে ভোট দিন বলে একুশে ক্ষমতায় এসেছিল, তার আমলে মহিলারা অরক্ষিত এবং বিশেষ করে মুসলিম মহিলারা, এটা আজকে নয়, দু হাজার একুশ সালে রামপুরহাটের বক্তুইতেও একইভাবে মুসলিম মহিলাদেরকে জ্বালানো হয়েছিল। যে মুসলিমরা দু হাজার একুশ সালে একানব্বই পার্সেন্ট আর এবারে পঁচানব্বই পার্সেন্ট ভোট তৃণমূলকে দিয়ে ক্ষমতায় এনেছেন, তাদেরই কারোর বোন, কারোর দিদি, কারোর মা, কারোর মেয়ে রোশনারাকে যেভাবে তৃণমূলের গুন্ডারা বর্বরোচিতভাবে বিবস্ত্র করে করেছেন, এটা সভ্য সমাজের লজ্জা। আন্তর্জাতিক স্তরেও সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রথম অভিযোগ ঘোকসাডাঙ্গা থানা নেয়নি, পরে এসপির হস্তক্ষেপে নিয়েছে এবং ঘোকসাডাঙ্গা থানার আইসিকে সরানো হয়েছে। চারজনকে কালকে গ্রেপ্তার করেছিলেন, তার মধ্যে দুজনকে সকালবেলা ছেড়ে দিয়েছেন, আর বাকি যে দুজনকে ধরেছেন তার মধ্যে একজনের নাম এফআইআর নেই, তিনি রোশনারার ক্লোজ রিলেটিভ। আমরা ইতিমধ্যে as a leader of opposition জাতীয় মহিলা কমিশন, জাতীয় মাইনরিটি কমিশন এবং ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আমি এক্ষুনি সই করব, যে খানিকক্ষণের মধ্যেই মেল করে টিম পাঠানোর জন্য অনুরোধ করব। একটু আগেই কোচবিহার জেলা বিজেপির সভাপতি মাননীয় বিধায়ক সুকুমার রায়ের মোবাইল থেকে আমার সঙ্গে বোনের কথা হয়েছে, তার পাশে আমরা সবাই আছি, এটা আমরা জানালাম। ভারতীয় জনতা পার্টির মহিলা বিধায়করা সোমবার দিন থেকে বিধানসভার গেটে আম্বেদকরজির মূর্তির কাছে বা পাশে এই অত্যাচারিতার পক্ষে ধর্নাতে বসবেন।
আর এই
बुझो ना, थोड़ा डिस्टेंस मेंटेन करके, कोई दिक्कत नहीं।
बैठेंगे या फिर दूसरा लोकेशन?
वो टी एम सी को इजाजत दिया, बी जे पी को देगा,
अच्छा दादा, दूसरा चीज ये लोग बोल रहे हैं दादा, ओथ को लेकर के जिस तरह
ये तो होना ही चाहिए। ये कोई पार्टी ऑफिस तो नहीं है, ये तो कॉन्स्टिट्यूशन का टेम्पल है।
दादा, राजभवन के लिए बोला जा रहा है कि सेफ नहीं है महिलाओं के लिए, इसलिए शांतिका वहां नहीं जाएंगी वोट देने।
आज राजभवन से जो स्टेटमेंट आया, मुंह तोड़ जवाब दिया। हम लोग गवर्नर को सपोर्ट करते हैं, एक घटिया बात है।
Central government should take appropriate action. This type of unethical statement by the administrative chief of the state against the constitutional chief of the state.
दादा, हॉकर्स के लिए जो बोला जा रहा है कि दूसरी
वो खत्म, खत्म, पूरा खत्म, वो চ্যাপ্টার ক্লোজ।
দাদা, রায়গঞ্জে চিকিৎসকদের ওপর মারধরের
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।